হ্যালো ক্লাস, দি বায়োহাবের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের welcome. আমি প্রতিদিন ইলেভেন টুয়েলভের নতুন টপিক নিয়ে তোমাদের সাথে আলোচনা করছি, তাই যদি তোমাদের আমার এই প্রয়াস ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা একটা লাইক, একটা কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে আমরা দু নাম্বার সেট নিয়ে আলোচনা করব। আমি গত ভিডিওতে একটা সেটে পঁয়ত্রিশটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করেছি, তো তোমরা যারা সেই ভিডিওটি এখনো দেখোনি অবশ্যই তোমরা দেখে নিও। এবং চলো আজকের নতুন একটি সেটে সেই প্রশ্নগুলি নিয়ে আলোচনা করা যাক। সেট টু এর প্রথম প্রশ্ন বলছে, নিচের কোন বক্তব্যটি উৎসেচক ক্রিয়ার ক্ষেত্রে প্রযোজ্য নয়? অপশান এ উচ্চ তাপমাত্রা এবং ইউভি রশ্মির প্রভাবে নষ্ট হয়ে যায়। অপশান বি নির্দিষ্ট অনুকূল তাপমাত্রায় কম কার্যকরী হয়। অপশান সি অধিকাংশই প্রোটিন ধর্মী। অপশান ডি উৎসেচক ক্রিয়া সাবস্ট্রেট নির্দিষ্ট। এখানে বলছে যে কোনটা প্রযোজ্য নয়, ঠিক আছে, এটা নেগেটিভ কোয়েশ্চেন। তো এটার সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, নির্দিষ্ট অনুকূল তাপমাত্রায় কম কার্যকরী হয়। এটা কিন্তু একদমই ভুল, ঠিক আছে। বরঞ্চ যে কোনো উৎসেচক একটা নির্দিষ্ট টেম্পারেচারে সব থেকে বেশি কার্যকরী হয় এবং সেই টেম্পারেচারটাকে বলা হয় অপটিমাম থার্মাল রেঞ্জ, ঠিক আছে, অপটিমাম থার্মাল রেঞ্জ। এবং এই অপটিমাম থার্মাল রেঞ্জে যে কোনো এক এনজাইম সব থেকে বেশি কার্যকরী হয়, ঠিক আছে, তোমরা মাথায় রাখবে। অপশন তাহলে সঠিক উত্তর হয়ে গেল অপশন বি। দু নম্বর প্রশ্ন, বেম তন্তু যুক্ত হয় কোথায়? অপশন এ ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ারের সাথে, অপশন বি ক্রোমোজোমের কাইনেটোকোরের সাথে, অপশন সি ক্রোমোজোমের কাইনেটোসোমের সাথে, অপশন ডি ক্রোমোজোমের টেলোমিয়ারের সাথে। তো এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি ক্রোমোজোমের কাইনেটোকোরের সাথে, ঠিক আছে। তোমরা জানো যে প্রোফেজের শেষে বেমতন্তুগুলো ক্রোমোজোমের সাথে যুক্ত হয় এবং মেটাফেজে সেগুলো সমস্ত ক্রোমোজোমগুলো নিরক্ষীয় অঞ্চলে অবস্থান করে। আচ্ছা, তৃতীয় প্রশ্ন বলছে উক্তি কোষপর্দার প্রবাহী ধর্ম বর্তমান, আর যুক্তি বলছে কোষপর্দার মোজাইক গঠন লিপিড এবং প্রোটিনের বিভিন্ন যৌগিক গঠনের ফলে সৃষ্ট। তো এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, যুক্তি এ এবং যুক্তি আর উভয়ই সঠিক, কিন্তু যুক্তিটি উক্তির সঠিক ব্যাখ্যা নয়, ঠিক আছে। তাহলে মাথায় রাখবে কোষপর্দার প্রবাহী ধর্ম থাকে এবং এরা মোজাইক গঠন তৈরি করে যেখানে লিপিড এবং প্রোটিন উপস্থিত থাকে। চার নম্বর প্রশ্নে বলছে অস্থি সন্ধিতে অবস্থিত স্থিতিস্থাপক যে গঠন দুটি অস্থির প্রান্তকে সুরক্ষিত রাখে, মানে দুটো অস্থিকে যুক্ত করছে, তাকে কি বলা হয়? এবং প্রধানত সেটা ড্যাশ দ্বারা গঠিত, এবং যে গঠনটি পেশিকে অস্থির সাথে যুক্ত রাখে তাকে ড্যাশ বলা হয়। তো আমরা জানি যে অস্থিকে অস্থির সাথে যেটা যুক্ত রাখে সেটাকে বলি আমরা লিগামেন্ট, তাহলে অপশান ওয়ানে হবে লিগামেন্ট, তাহলে এই অপশান সি আর অপশান এটাকে আমরা বাদ দিয়ে দিতে পারবো, এক নম্বরে হবে লিগামেন্ট। আচ্ছা, লিগামেন্ট আমরা জানি যে শ্বেত তন্তু দিয়ে তৈরি হয়, তাহলে দু নাম্বার ড্যাশটা হবে শ্বেত তন্তু, ব্যাস তাহলে আমরা উত্তর পেয়ে গেলাম, উত্তর হয়ে যাবে অপশান বি। আর আমরা এটাও জানি যে একটা অস্থিকে একটা পেশির সাথে যুক্ত করে যেটা, সেটাকে আমরা টেন্ডন বলি, ঠিক আছে। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে চারেরটার অপশান বি। পাঁচেরটা, পুষ্প সংকেতের ক্ষেত্রে ব্র্যাকেটের মধ্যে ক্যাপিটাল কে বলতে কি বোঝায়? ঠিক আছে, এখানে কিন্তু ব্র্যাকেটের মধ্যে ক্যাপিটাল কে বলেছে, শুধু ক্যাপিটাল কে আলাদা আর ব্র্যাকেটের মধ্যে ক্যাপিটাল কে আলাদা। আচ্ছা, কে মানে আমরা বৃতিকে বোঝাই, ঠিক আছে, সি মানে আমরা দলমণ্ডলকে বোঝাই। ক্যাপিটাল কে যদি নর্মাল থাকে তখন সেটাকে আমরা মুক্ত বৃত্তাংশ বলি, আর ক্যাপিটাল কে যদি ব্র্যাকেটের মধ্যে থাকে তখন সেটাকে আমরা যুক্ত বৃত্তাংশ বলি। তাহলে এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি। আচ্ছা, এবার আমরা চলে যাচ্ছি ছ নম্বর প্রশ্নে, ভেলামেন কলা কোথায় পাওয়া যায়? তো ভেলামেন কলা আসলে পাওয়া যায় এপিফাইটার মধ্যে। এপিফাইটা মানে অর্কিড জাতীয় যে সকল গাছ আছে সেই অর্কিড জাতীয় গাছগুলো সব এই এপিফাইটার মধ্যে পড়ে, ঠিক আছে। এই অর্কিড জাতীয় গাছ কি করে? বাতাস থেকে জলীয় বাষ্প শোষণ করতে পারে, এবং এই বাতাস থেকে জলীয় বাষ্প শোষণ করতে যেটা হেল্প করে সেটাই হলো গিয়ে ভেলামেন কলা, ঠিক আছে। তাহলে মাথায় রাখবে এপিফাইটা মানে অর্কিড জাতীয় সমস্ত গাছ, তাদের মধ্যে ভেলামেন কলা পাওয়া যায়, ঠিক আছে। আচ্ছা, সাতের প্রশ্ন, মূলের নালিকা বান্ডিল কি প্রকৃতির হয়? তো এটা আমি সবসময় বলি যেটা রেডিয়াল দিয়ে মাথায় রাখবে, রেডিয়াল আর রুট, ঠিক আছে, দুটোই আর দিয়ে হচ্ছে। তাহলে রেডিয়ালের ইংরাজি নাম হলো গিয়ে অরিও, তাহলে মূলের ভিতরে যে নালিকা বান্ডিলটা পাওয়া যায় সেটা কিন্তু অরিও প্রকৃতির হয়, ঠিক আছে। আচ্ছা, অষ্টম প্রশ্ন, যদি তোমাকে বিভিন্ন ধরনের শৈবালকে নির্দিষ্ট গ্রুপের শ্রেণী বিভাগ করতে বলা হয় তাহলে তুমি নিম্নলিখিত মধ্যে কোন বৈশিষ্ট্যটাকে বেছে নেবে? তোমরা সবাই জানো যে শৈবালকে ক্লাসিফিকেশন করা হয় তার দেহে উপস্থিত রঞ্জকের ভিত্তিতে। তাহলে আমরা এই রঞ্জক ওয়ার্ডটা খুঁজে নেব। রঞ্জক দেখো অপশান ডি তে বলছে কোষে উপস্থিত রঞ্জকের ভিত্তিতে, তাহলে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি। এবং আমরা জানি যে লাল শৈবাল বা রোডোফাইসি, তারপরে থাকে ফিওফাইসি বা ব্রাউন শৈবাল, বাদামি শৈবাল, এবং ক্লোরোফাইসি যেটাকে আমরা সবুজ শৈবালও বলে থাকি, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা চলে যাব আজকের নবম প্রশ্নের দিকে। ইনিউলিন নিচের কোনটির পলিমার? ঠিক আছে, তাহলে ইনিউলিন আসলে ফ্রুক্টোজের পলিমার, ঠিক আছে, মাথায় রাখবে। অনেকগুলো ফ্রুক্টোজ একসাথে যুক্ত হয়ে ইনিউলিন গঠন করে, আর অনেকগুলো গ্লুকোজ যুক্ত হয়ে যে পলিমারটা গঠন করে সেটা হলো গিয়ে সেলুলোজ, ঠিক আছে। তাহলে দুটোই মাথায় রাখবে, গ্লুকোজ যুক্ত হয়ে সেলুলোজ তৈরি হয়, আর ফ্রুক্টোজ যুক্ত হয়ে যেটা তৈরি হয় সেটা হলো গিয়ে ইনিউলিন, ঠিক আছে। দশম প্রশ্ন, বিবৃতির প্রশ্ন দিয়েছে। বিবৃতি ওয়ান, শিকার ধরার জন্য ব্যাঙের জীব এক খণ্ড বিশিষ্ট। বিবৃতি টু, ব্যাঙের পরিপাক নালীটি স্বাভাবিকের তুলনায় দীর্ঘ। তো আমার যেটা মনে হচ্ছে যে এর দুটো বিবৃতি কিন্তু ভুল রয়েছে, ঠিক আছে, কারণ ব্যাঙের জীব আসলে দ্বিখণ্ড বিশিষ্ট হয়, ঠিক আছে, এক খণ্ড নয়, দ্বিখণ্ড বিশিষ্ট হয়, আর এদের স্বাভাবিক যে পরিপাক নালীটা সেটা স্বাভাবিকের তুলনায় দীর্ঘ হয় না। তাহলে এক্ষেত্রে দুটো বিবৃতি মিথ্যা হয়ে যাবে, ঠিক আছে, তাহলে অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। এরপরে আমরা চলে যাচ্ছি এগারোতম প্রশ্নের দিকে। এগারোতম প্রশ্নে একটা ব্যাকটেরিয়ার ছবি দিয়েছে এবং তাদের মধ্যে অনেকগুলো ফ্লাজেলা তৈরি হয়েছে। এবার বলছে যে অপশান এ মানে এই যে ব্যাকটেরিয়াটার একই দিক থেকে গুচ্ছাকারে অনেকগুলো ফ্লাজেলা বেরোচ্ছে, আর, আর অপশান বিতে বলছে একটা ব্যাকটেরিয়া দুদিকে দুটো ফ্লাজেলা বেরিয়েছে, তাহলে কোনটাকে কি বলে? তো মাথায় রাখবে যে একটা ব্যাকটেরিয়া দুদিকে দুটো ফ্লাজেলা যদি বেরোয় সেটাকে বলি আমরা অ্যামফিট্রিকাস, ঠিক আছে? তাহলে অপশান বি হবে অ্যামফিট্রিকাস। দেখো শুধুমাত্র এই অপশান বিতেই অ্যামফিট্রিকাসটা বির মধ্যে রয়েছে, তাহলে এই গুচ্ছাকারে যে ফ্লাজেলাগুলো বেরোচ্ছে সেটাকে আমরা লোফোট্রিকাস বলছি, ঠিক আছে? তাহলে অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে? আর আটট্রিকাস মানে যাদের কোনো ফ্লাজেলা থাকে না, আর মনোট্রিকাস মানে একটাই ফ্লাজেলা থাকবে, ঠিক আছে? তোমরা টার্মগুলো মাথায় রাখলে কিন্তু হয়ে যাবে। মনো মানে এক, অ্যামফি মানে দুদিকেই থাকবে এরকম, ঠিক আছে? আচ্ছা, এবার বারোতম প্রশ্ন, জাতিজনিগত শ্রেণীবিন্যাস পদ্ধতির প্রবক্তা কে? ঠিক আছে, তাহলে এই জাতিজনিগত যে শ্রেণীবিন্যাস সেই পদ্ধতির প্রবক্তা হলেন অ্যাংলার এবং প্রান্টল, ঠিক আছে? তোমরা নাম দুটো মাথায় রাখবে, এটা একটুখানি আনকমন প্রশ্ন। তেরোতম প্রশ্ন, প্রোফাজ গঠনকারী ব্যাকটেরিয়া নিম্নলিখিত কোনটি? Option A T two phage, B T four phage, option C lambda phage, R option D সবগুলোই। তো এটা সঠিক উত্তর হয়ে যাবে ল্যামডা ফাজ, এবং এরা প্রোফাজ গঠন করে, তার মানে এরা লাইসোজেনিক চক্র করে, ঠিক আছে? লাইসোজেনিক চক্র মাথায় রাখবে, ল্যামডা ফাজরা লাইসোজেনিক চক্র শো করে তাদের বডিতে। আচ্ছা, চোদ্দতম প্রশ্ন, পরিণত দ্বিবীজপত্রী মূলের সাথে দ্বিবীজপত্রী কাণ্ডের অন্তর্গঠনের পার্থক্য হলো? অপশান এ গৌণ জাইলেমের উপস্থিতি, অপশান বি গৌণ ফ্লোয়েমের উপস্থিতি, অপশান সি বহিস্তরের উপস্থিতি, আর অপশান ডি হলো প্রোটোজাইলেমের উপস্থিতি। এটার সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, প্রোটোজাইলেমের উপস্থিতি। এবার তোমাদেরকে একটু বলে দিই, প্রোটোজাইলেমের উপর ভিত্তি করে তিন ধরনের জাইলেম আমরা পাই। যদি প্রোটোজাইলেমটা বাইরের দিকে থাকে, ঠিক আছে, ঠিক আছে, প্রোটোজাইলেম যদি বাইরের দিকে থাকে আর মেটাজাইলেম যদি ভিতরের দিকে থাকে, তাহলে সেইটাকে বলি আমরা এক্সার্ক কন্ডিশন, ঠিক আছে? এইটাই দেখতে পাওয়া যায় মূলের মধ্যে, ঠিক আছে, এটাই দেখতে পাওয়া যাচ্ছে মূলের মধ্যে। আর কাণ্ডের মধ্যে দেখতে পাওয়া যায় এন্ডার্ক কন্ডিশন, এক্ষেত্রে প্রোটোজাইলেম ভিতরের দিকে থাকে আর মেটাজাইলেম বাইরের দিকে থাকে, ঠিক আছে? তাহলে এটাকে আমরা কি বলি? এটাকে বলি আমরা এন্ডার্ক কন্ডিশন, ঠিক আছে? তাহলে এই এন্ডার্ক কন্ডিশনটা কোথায় দেখতে পাওয়া যাচ্ছে? এই এন্ডার্ক কন্ডিশনটা দেখতে পাওয়া যায় দ্বিবীজপত্রী কাণ্ডের মধ্যে, ঠিক আছে? তাহলে এই প্রোটোজাইলেমের অবস্থানের উপর ভিত্তি করে আমরা অন্তর্গঠনের পার্থক্য করতে পারি, ঠিক আছে? পনেরোতম প্রশ্ন, উদ্ভিদ কোষের ভ্যাকুওল কিরকম হয়? আমি তোমাদের যে সেট ওয়ান নিয়ে আলোচনা করেছি সেখানে কিন্তু এইটা প্রথম প্রশ্ন ছিল, তো তোমরা যারা যারা সেই ভিডিওটা দেখোনি অবশ্যই কিন্তু সেই ভিডিওটা দেখে নিও। তো আমরা জানি যে উদ্ভিদ কোষের ভ্যাকুওল অবশ্যই পর্দাবৃত হয়, যেটাকে আমরা টোনোপ্লাস্ট বলি। তাহলে পর্দাবিহীনের অপশন দুটো আমরা কেটে দিতে পারি। এবার পড়ে থাকছে পর্দাবৃত এবং প্রোটিন ও লিপিড সঞ্চিত থাকে, পর্দাবৃত জল ও রেচন পদার্থ সঞ্চয় করে রাখে। তাহলে অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে? ভ্যাকুওল জল এবং খনিজ রেচন পদার্থ সঞ্চয় করে রাখে। আচ্ছা, এরপরে চলে যাবো আমরা ষোলোতম প্রশ্নের দিকে। তো ষোলোতম প্রশ্ন বলছে নিচের কোনটি সঠিক? অপশন এতে বলছে apoenzyme is equals to holoenzyme plus coenzyme, holoenzyme is equals to apoenzyme plus coenzyme, option সিতে বলছে coenzyme is equals to apoenzyme plus holoenzyme, R option ডিতে বলছে holoenzyme is equals to coenzyme plus apoenzyme. এবার তোমাদেরকে বলে দিই যে একটা এনজাইমকে আমরা হলো এনজাইম বলি এবং সেই হলো এনজাইমের দুটো অংশ থাকে, একটাকে বলি আমরা অ্যাপো এনজাইম আর একটাকে বলি আমরা কো এনজাইম, ঠিক আছে। তাহলে অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। এই অ্যাপো এনজাইমটা আসলে হয় প্রোটিনেশিয়াস পার্ট, ঠিক আছে, এটা কিন্তু প্রোটিনযুক্ত অংশ হয়, আর কোএনজাইম কিন্তু নন প্রোটিন অংশ হয়, এটা কিন্তু প্রোটিনবিহীন উৎসেচকের অংশকে আমরা কোএনজাইম বলি। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি। এবার আমরা চলে যাচ্ছি সতেরোতম প্রশ্ন। বলছে যে উত্তাপের সাহায্যে ডিএনএ গলন হয় মূলত কোন বন্ধনটি ভেঙে যাওয়ার ফলে। আমরা জানি যে অ্যাডিনিন আর থাইমিনের মধ্যে ডাবল বন্ড থাকে, আর গুয়ানিন আর সাইটোসিনের মধ্যে ট্রিপল বন্ড থাকে, এবং হিট দিলে, আমরা যদি হিট দিই তাহলে হিট দিলে এই বন্ডগুলো কিন্তু ভেঙে যায়। বলছে যে এই বন্ডগুলো কি টাইপের বন্ড? আসলে এই বন্ডগুলো হয় হাইড্রোজেন বন্ড, অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে। তাহলে হিট দিলে এই বন্ডগুলো ব্রেক করে যাবে, ঠিক আছে। আঠেরোতম প্রশ্ন, রেসিমোস পুষ্পবিন্যাসের ক্ষেত্রে কোনটি সঠিক? এটা একটা পুষ্পবিন্যাস থেকে প্রশ্ন দিয়েছে। আমি আমার চ্যানেলে পুষ্পবিন্যাস সম্বন্ধিত একটা ডেডিকেটেড ভিডিও নিয়ে এসেছি, তোমরা যারা যারা দেখোনি ভিডিওটা দেখে নিও, সেটা কিন্তু পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো রেসিমোসের জন্য আমরা জানি, আমি মনে রাখতে বলেছিলাম যে এটা রেসে দৌড়াচ্ছে, তার মানে এর মাথাতে কোনো ফুল থাকবে না, তাহলে শীর্ষে কোনো ফুল থাকে না, এটাই হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে। এই হয়ে গেল আঠেরোতম প্রশ্ন। এরপরে আমরা চলে যাব উনিশতম প্রশ্ন। একটা ছবি দিয়ে প্রশ্ন দিয়েছে যে এই এ আর বি কে আইডেন্টিফাই করতে দিয়েছে, ঠিক আছে। তাহলে এ তে আমরা দেখতে পাচ্ছি ক্রোমোজোমগুলো স্প্লিট হয়ে গেছে এবং মেরুর দিকে গমন করতে শুরু করেছে, তাহলে এটা অবশ্যই অ্যানাফেজ হবে। আর এটা দেখতে পাচ্ছি যে একটা গোটা সেল রয়েছে, এখনো কোনো রকম কিছু ডিভিশন শুরু হয়নি, তো এটা হয়ে যাবে প্রোফেজ, তাহলে এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, ঠিক আছে। ছবির প্রশ্নগুলো কিন্তু অত্যন্ত সহজ হয়, এগুলো কিন্তু তোমরা অবশ্যই করবে, এগুলো ছেড়ে দেবে না, ঠিক আছে। এরপরে আমরা চলে যাব কুড়িতম প্রশ্নে। বলছে যে একটি চোয়ালবিহীন মেরুদণ্ডী হলো, এটার উত্তর হয়ে যাবে পেট্রোমাইজান, ঠিক আছে। তোমরা মাথায় রাখবে পেট্রোমাইনা মাইজান যে হয় সেটা অ্যাগনাথার মধ্যে পড়ে, এটা একটা কর্ডেট, এই অ্যাগনাথার মধ্যে যে পেট্রোমাইজান পড়ে তার কিন্তু চোয়াল থাকে না, ঠিক আছে। এরপরে আমরা চলে যাচ্ছি একুশতম প্রশ্ন। এখানে একটা বাম স্তম্ভ এবং ডান স্তম্ভ ম্যাচিং এর প্রশ্ন দিয়েছে, এই প্রশ্নগুলো কিন্তু অত্যন্ত সহজ হয়, এটাও কিন্তু তোমরা করতে পারবে। দেখো প্রথমেই আছে, আমরা যেটা জানি সেটাকে খুঁজে বার করি। রাইবোজোম আমরা জানি যে প্রোটিন হবে, মার্ক করে দিলাম। লাইসোজোম আমরা জানি যে উৎসেচক হবে, মার্ক করে দিলাম। আমরা জানি যে অক্সিজোম থাকে মাইটোকন্ড্রিয়ার মধ্যে, ব্যাস। এবার আমরা খুঁজে বার করবো। অপশন ওয়ান হবে থ্রি, তাহলে ওয়ান থ্রি খুঁজে বার করি। অপশন ওয়ান থ্রি দেখো একটাই অপশানে আছে, ব্যাস এটা দিয়েই তোমাদের উত্তর হয়ে যাবে, বাকি তোমাদের আর অপশন দেখতেও লাগবে না, ঠিক আছে। তাহলে একুশের উত্তরটা হবে অপশন ডি। আচ্ছা, বাইশতম প্রশ্ন, একটু প্রশ্নটা ভালো করে পড়তে হবে। প্রোটিনের আর্দ্র বিশ্লেষণে কম আণবিক গুরুত্বের যৌগ এক্স কে পাওয়া যায়। এই এক্স যৌগ জুইটার আয়ন উৎপাদনে সক্ষম। এক্স যৌগের ওয়াই গ্রুপকে ইমিনো গ্রুপ দ্বারা প্রতিস্থাপিত করলে ইমিনো অ্যাসিড পাওয়া যায়। দুটি ওয়াই অণুকে একসাথে যুক্ত যুক্ত করে জেড অণু পাওয়া যায়। এবার তোমাকে বলছে যে এক্স, ওয়াই এবং জেড কে শনাক্ত করতে হবে, তাহলে এটা সঠিক উত্তর কি হয়ে যাবে? দেখো জুইটার আয়ন উৎপাদন করতে পারে অ্যামাইনো অ্যাসিড, তাহলে প্রথমে অ্যামাইনো অ্যাসিড কোথায় আছে খুঁজে নিই। অপশন এ তে আছে, অপশন সি তে আছে, তাহলে বি আর ডিটা আমরা কেটে দিতে পারি, ঠিক আছে। বি আর ডি সিটা কেটে দিলাম। এবার এ আর ডি এর মধ্যে আমরা খুঁজি অ্যামিনো অ্যাসিড, অ্যামিনো অ্যাসিড আর হচ্ছে, ঠিক আছে, Y amino group, amino group রয়েছে। এবার দেখতে হবে যে এই যে দুটো অ্যামিনো গ্রুপ যুক্ত হয়ে আসলে কি তৈরি করে? পেপটন তৈরি করে কি? না, অবশ্যই করে না, তৈরি করে পেপটাইড বন্ড, পেপটাইড বন্ড দিয়ে যুক্ত হয়। তাহলে অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। তাহলে এক্স হয়ে গেল অ্যামাইনো অ্যাসিড, ওয়াই হয়ে গেল অ্যামিনো গ্রুপ, আর জেড হয়ে গেল পেপটাইড। আচ্ছা, এরপরে চলে যাবো আমরা তেইশতম প্রশ্ন, that is callose pad কোথায় দেখতে পাওয়া যায়? ঠিক আছে, এটা কিন্তু ফ্লোয়েমের মধ্যে দেখতে পাওয়া যায় এবং ফ্লোয়েমের যে সিভ নল থাকে সেই সিভ নলের ভিতরে ক্যালোস প্যাড দেখতে পাওয়া যায়। ঠিক আছে, তোমরা কিন্তু মাথায় রাখবে, এটা কিন্তু একটা স্ট্যাটিক প্রশ্ন, এটা কিন্তু ইনফরমেশন মাথায় রাখতে হবে। আচ্ছা, চব্বিশতম প্রশ্ন বলছে কোনটি জিমনোস্পার্মের বৈশিষ্ট্য নয়? অপশান এ নগ্নবীজ, অপশান বি ট্রাকিডযুক্ত জাইলেম, অপশান সি সমরেণু, আর অপশান ডি হলো ডিম্বক সৃষ্টি হয়। তো এটার সঠিক উত্তর হয়ে যাবে সমরেণু। ঠিক আছে, জিমনোস্পার্মদের কিন্তু সমরেণু তৈরি হয় না, এদের সমরেণু মানে হোমোস্পোর, তাহলে এদের যেটা তৈরি হয় সেটা হলো গিয়ে হেটারোস্পোর। ঠিক আছে, এদের হেটারোস্পোর তৈরি হয়। হেটারোস্পোর মানে এদের যে মেল গ্যামেট সেটাকে বলি আমরা মাইক্রোস্পোর, মাইক্রোস্পোর হলো গিয়ে মেল গ্যামেট, আর যে ফিমেল গ্যামেট সেটাকে বলি আমরা মেগাস্পোর। ঠিক আছে, তাহলে যেহেতু দুটো ডিফারেন্ট স্পোর তৈরি হচ্ছে সেহেতু এদেরকে আমরা হেটারোস্পোরাস অ্যানিমাল অর্গানিজম বলছি। ঠিক আছে, পঁচিশতম প্রশ্ন, একই অঞ্চলে বসবাসকারী কিছু প্রজাতি একে অপরের থেকে আলাদা এবং নিজেদের মধ্যে প্রজনন ঘটায় না, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে এদেরকে কি বলে? ঠিক আছে, তাহলে এদেরকে আমরা বলি সিমপ্যাট্রিক প্রজাতি। ঠিক আছে, মাথায় রাখবে, এরা একই জায়গাতে অবস্থান করছে কিন্তু নিজেদের মধ্যে প্রজনন ঘটাতে পারছে না। আর অ্যালোপ্যাট্রিক কি? যদি কোনো একটা ভৌগোলিক কারণে, কোনো একটা ভৌগোলিক কারণে যদি দুটো স্পিসিস আলাদা হয়ে যায় তাহলে তাদেরকে আমরা বলি অ্যালোপ্যাট্রিক স্পিসিস। ঠিক আছে, তাহলে দুটোই মাথায় রাখবে, অ্যালোপ্যাট্রিক হলো ভৌগোলিক আর সিমপ্যাট্রিক হলো একই অঞ্চলে বসবাস করবে কিন্তু প্রজনন ঘটাবে না। এরপরে চলে যাবো আমরা ছাব্বিশের প্রশ্ন, আবার বিবৃতি দিয়েছে। বিবৃতি ওয়ান, স্তম্ভাকার এপিথেলিয়ামে গ্রন্থিময় আবরণী কলাও বলে, স্তম্ভাকার এপিথেলিয়ামকে গ্রন্থিময় আবরণী কলাও বলে। আর বিবৃতি টু বলছে অন্ত্রের অন্তঃপ্রাচীরে স্তম্ভাকার আবরণী কলা থাকে। তাহলে এক্ষেত্রে দুটো বিবৃতি সঠিক এবং বিবৃতি টু হলো বিবৃতি ওয়ানের সঠিক কারণ। ঠিক আছে, এটা একটু ইনফরমেশন, এটা মাথায় রাখতে হবে। সাতাশতম প্রশ্ন, ব্যাঙ সম্পর্কে কোনটি সত্য? অপশান এতে বলছে স্বাদু জলের ব্যাঙ জলপান করে না কিন্তু সামুদ্রিক জল সামুদ্রিক ব্যাঙ জলপান করে। অপশান বিতে বলছে স্বাদু জলের ব্যাঙ জলপান করলেও সামুদ্রিক ব্যাঙ জলপান করে না। আচ্ছা, অপশান সিতে বলছে যে ব্যাঙ জলপান করে না এবং লবণাক্ত জলে থাকেও না। আর অপশান ডিতে বলছে যে ব্যাঙ জলপান করে এবং অতিরিক্ত জল অবসারণী ছিদ্র দ্বারা নির্গত হয়। তো এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি। তোমরা মাথায় রাখবে ব্যাঙ কিন্তু কখনোই জল পান করে না এবং এরা লবণাক্ত জলেও কিন্তু থাকতে পারে না, সেই জন্য সামুদ্রিক জলে আমরা কখনো ব্যাঙ পাই না। ঠিক আছে, তাহলে মাথায় রাখবে ব্যাঙ কিন্তু জল পান করে না। ঠিক আছে, ওদের ত্বকের মাধ্যমে জল বডির ভিতরে এন্টার করে, ঠিক আছে, স্কিনের মাধ্যমে। আঠাশতম, ব্যাঙ সম্পর্কে কোনটি সঠিক নয়? অপশান এতে বলছে ব্যাঙের চোখে নিকটেটিং পর্দা সক্রিয় বা কার্যকরী, একদম এটা থাকে ব্যাঙের চোখে। অপশান বিতে বলছে চোখের দুপাশে টিম্প্যানাম শব্দ গ্রহণে সাহায্য করে।
আচ্ছা দেখি, টিম্প্যানাম তো শব্দ গ্রহণ করে, দেখা যাক এটা পরে দেখছি। অপশন সিতে বলছে স্ত্রী ব্যাঙ স্বরথলি দ্বারা পুং ব্যাঙকে প্রজননে আহ্বান করে, একদম ঠিক। আমরা জানি যে বর্ষাকালে ব্যাঙ যে ডাকে সেটা স্ত্রী ব্যাঙগুলো পুরুষ ব্যাঙকে প্রজননের জন্য আহ্বান করে। আর অপশন ডিতে বলছে ব্যাঙের পিছনের পা দীর্ঘ এবং অধিক পেশিবহুল, একদম তাই, তাদের বডি ওয়েট নেওয়ার জন্য, এটাও ঠিক। এবার এই যে প্রশ্নটা এখানে যেটা সঠিক নয় সেটা হয়ে গেল অপশন বি। কেন বলো তো? দেখো টিম্প্যানাম কিন্তু ব্যাঙেদের শব্দ গ্রহণে সাহায্য করে, কিন্তু টিম্প্যানাম চোখের দুপাশে থাকে না, এটা কিন্তু মাথার দুপাশে থাকে, ঠিক আছে? এটা থাকে মাথার দুপাশে, ঠিক আছে? ঠিক চোখের পিছনে থাকে, মাথার দুপাশে, ঠিক আছে? তাহলে এটা কিন্তু মাথায় রাখার যে টিম্প্যানাম শব্দ গ্রহণে সাহায্য করছে, কিন্তু চোখের দুপাশে না থাকে, মাথার দুপাশে থাকছে, ঠিক আছে? Okay fine. উনতিরিশতম প্রশ্ন, কচুর পুষ্পবিন্যাস। আবার একটা দেখো পুষ্পবিন্যাস থেকে প্রশ্ন এসেছে, আমি কিন্তু ভিডিও অলরেডি আমার চ্যানেলে দিয়ে রেখেছি, অবশ্যই তোমরা ভিডিওটা দেখে তবে পরীক্ষা দিতে যেও। তো কচুর পুষ্পবিন্যাস কি প্রকৃতির হয় এটা আমরা সবাই জানি, যেটা স্প্যাডিক্স প্রকৃতির হয়। এখানে একটা স্প্যাথি দেখতে পাওয়া যায় এবং তার মধ্যে এরকম করে ফুলটা হয়, ঠিক আছে? তো ভিডিওটা তোমরা দেখে নিও, তোমাদের আশা করি সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে যাবে। তিরিশতম প্রশ্ন, নিচের কোন উক্তিটি সঠিক? নোটোকর্ড একটি ফাঁপা দণ্ড যা এক্টোডার্ম থেকে সৃষ্টি হয়, একদম নয়। নোটোকর্ড মাথায় রাখবে যে সৃষ্টি হয় মেসোডার্ম থেকে, ঠিক আছে? নোটোকর্ড সৃষ্টি হচ্ছে মেসোডার্ম থেকে। যেটা এক্টোডার্ম থেকে সৃষ্টি হয় সেটা হলো গিয়ে নার্ভ কর্ড, এবং এটা একটা ফাঁপা দণ্ড। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে তিরিশেরটার অপশন সি, ঠিক আছে? তাহলে নার্ভ কর্ড একটা ফাঁপা দণ্ড যেটা এক্টোডার্ম থেকে সৃষ্টি হয়, ঠিক আছে? একত্রিশতম প্রশ্ন, কাণ্ড ও মূলের প্রস্থচ্ছেদ খালি চোখে অনেকটা একই রকম, কিন্তু অনুবীক্ষণ যন্ত্রে যন্ত্রের নিচে তাদের পার্থক্য করা যায় কি দেখে? এই প্রশ্নটা আমরা একটু আগেই করে এসেছি। দেখো আমরা জানি যে মূলের ক্ষেত্রে এক্সার্ক দেখতে পাওয়া যায় আর কাণ্ডের ক্ষেত্রে এন্ডার্ক দেখতে পাওয়া যায়, তাহলে আমরা এই দুটোকে দেখেই এই মূল এবং কাণ্ডের প্রস্থচ্ছেদকে আলাদা করতে পারি, ঠিক আছে? বত্রিশতম প্রশ্ন বলছে মিয়োসিস বিভাজনের ক্ষেত্রে উল্লেখিত ঘটনাগুলির সঠিক পর্যায়ক্রমে সাজাও, ঠিক আছে? তাহলে এক নম্বরে দিয়েছে ক্রসিং ওভার, দু নম্বরে সাইন্যাপসিস, তিন নম্বরে কায়াজমার টার্মিনালাইজেশন, আর চার নম্বরে বলছে নিউক্লিওলাসের অবলুপ্তি, ঠিক আছে? তাহলে আমরা সাজানোর চেষ্টা করি। আচ্ছা, এটা তাহলে প্রোফেজ ওয়ানের বিভিন্ন দশার যে ঘটনাগুলো সেগুলো দিয়েছে। আমরা জানি যে প্রথমেই সাইন্যাপসিস হবে, তাহলে অপশন টু কোথায় আছে খুঁজে নিই। তাহলে বি আর সিতে রয়েছে, অপশন এ তেও রয়েছে, তাহলে ডিটাকে আমরা কেটে দিতে পারবো। এরপরে সাইন্যাপসিসের পরেই যেটা হয় সেটা হলো গিয়ে ক্রসিং ওভার, ঠিক আছে? তাহলে অপশন টু এর পরে অপশন ওয়ান কোথায় কোথায় রয়েছে দেখি, বি আর সিতে রয়েছে, তাহলে অপশন এ আমরাকে আমরা বাদ দিয়ে দিলাম। এরপরে আমরা যেটা দেখব সেটা হলো গিয়ে তার পরের ইভেন্ট যেটা সেটা হলো গিয়ে কায়াজমার টার্মিনালাইজেশন, ব্যাস। তাহলে টু ওয়ান থ্রি ফোর, ব্যাস অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। এবং একদম প্রোফেজের শেষে নিউক্লিওলাসের অবলুপ্তি হয় এবং তারপরে সেটা মেটাফেজে চলে যায়, ঠিক আছে? তেত্রিশতম প্রশ্ন, শুক্রাণু মাতৃকোষ থেকে শুক্রাণু এবং ডিম্বাণু মাতৃকোষ থেকে ডিম্বাণু সৃষ্টি কোন প্রকার মিয়োসিস? দেখো এটা খুব কমন সেন্স দিয়ে উত্তর হবে। তোমরা জানো যে শুক্রাণু এবং ডিম্বাণুকে আমরা গ্যামেট বলি, তাহলে এইটা সঠিক উত্তর হয়ে যাবে গ্যামেটিক মিয়োসিস, ঠিক আছে? আচ্ছা, চৌত্রিশতম প্রশ্ন, গাঁদা ফুল ফুল নয় কেন সেটা জানতে চেয়েছে। তার কারণ অপশান এ গাঁদা ফুলের পুষ্প প্রান্ত পুষ্পিকা থেকে বীজ হয় না, অপশান বি গাঁদা ফুল জলপরাগী নয়, অপশান সি গাঁদা ফুল একটি পুষ্পবিন্যাস, অপশান ডি গাঁদা ফুল একটি রূপান্তরিত কাক্ষিক মূল। তো এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, গাঁদা ফুল কিন্তু একটা পুষ্পবিন্যাস। এটা কি ধরনের পুষ্পবিন্যাস? এটাকে আমরা বলি ক্যাপিচুলাম পুষ্পবিন্যাস, ঠিক আছে। সূর্যমুখী, কসমস, গাঁদা, এদের কিন্তু ক্যাপিচুলাম পুষ্পবিন্যাস দেখতে পাওয়া যায়। তাহলে গাঁদা ফুল কিন্তু আসলে একটা পুষ্পবিন্যাস, ঠিক আছে। এবং আজকের সেট টু এর লাস্ট যে প্রশ্ন, সেটা একটা তোমাদেরকে ফ্লোচার্ট দিয়েছে, ফ্লোচার্ট দিয়ে বলেছে যেটা কি ধরনের জীবনচক্র সেটা জানতে চেয়েছে। দেখো উদ্ভিদ যেটা এন টাইপের, সেখান থেকে পুং গ্যামেট স্ত্রী গ্যামেট তৈরি হচ্ছে, সেটাও এন এন টাইপের, সেখান থেকে যৌন জনন করে জাইগোট তৈরি হচ্ছে, তারপর মিওসিস হচ্ছে, দিয়ে রেণু উৎপাদিত হচ্ছে, ঠিক আছে। তাহলে দেখো একটা জিনিস, এটা এখানে যে জনন যৌন জননটা হচ্ছে সেখানে কি হচ্ছে, হ্যাপ্লয়েড দুটো যে গ্যামেট, সেই দুটো গ্যামেট ইনভলভ হচ্ছে, that's why এটাকে আমরা হ্যাপ্লোবায়ন্টিক বলতে পারি, ঠিক আছে। যেহেতু হ্যাপ্লয়েড দুটো গ্যামেট ইনভলভ হচ্ছে, that's why এটাকে আমরা হ্যাপ্লোবায়ন্টিক বলি, ঠিক আছে। তাহলে এইভাবে আমরা আজকের পঁয়ত্রিশটি প্রশ্ন শেষ করে ফেললাম। তোমরা অবশ্যই কমেন্টে কিন্তু নিজেদের স্কোর স্কোরটা লিখে জানাবে যে কত স্কোর করলে। আর এরকম ভিডিও তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে এবং কমেন্ট করে আমাকে জানাতে পারো এবং আমার পাশে থাকতে পারো, এবং অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। Thank you আমার এই ভিডিও দেখার জন্য। দেখা হবে আরও একটি পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।